হ্যালো সবাইকে, এই ভিডিওতে আমি আমার প্রথমবার মা হওয়ার কিছু এক্সপেরিয়েন্স, অনুভূতি এবং ভিডিও শেয়ার করব। ইউটিউবে অনেক অনেক ভিডিও দেখে দেন আমি হচ্ছে ব্যাগ রেডি করলাম হাসপাতালের জন্য, আমার বাচ্চার জন্য কয়েক সেট, আমার আমার হাজব্যান্ডের জন্য এবং আমার জন্য। আমার বাচ্চা লন্ডনের হমারটন হসপিটালে হয়েছে। এই হসপিটালটা খুবই খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি একটা হসপিটাল এবং ওদের বিহেভিয়ার অনেক অনেক ভালো। ফাইভ স্টার, টেন স্টার কত দিব আমি জানি না, আমি খুবই হ্যাপি ওদের সাথে। আর আমাদের ইউকেতে হচ্ছে বাচ্চার জন্য মাস্ট বেবি কার সিট বাহিরে ট্রাভেল করার জন্য, এবং ঘরে ঘুমানোর জন্য বেবি কট রাখতে হয়। এইটা না রাখলে সোশ্যাল কেয়ার অথবা হচ্ছে আরও অন্যান্য যে বেবি নিয়ে কাজ করে অর্গানাইজেশনগুলো, ওরা ইনভলভ হবে, বাচ্চা নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা ডেফিনেটলি আমাদের কিনতে হতো, কিনছি আমরা। আর এই তো আমরা ফাইনালি হাসপাতালের রিসেপশনে চলে এসেছি। আমার হাজব্যান্ডের হাতে একটা বেল্ট পরাই দিছে, যেহেতু উনি গেস্ট এবং আমি পেশেন্ট। এই রুমটা আমাদেরকে প্রাথমিকভাবে দিছিল, এখান থেকে ওদের সমস্ত কাজকর্ম ওরা শুরু করলো। এটা উইন্ডো সাইড একটা রুম ছিল। আমি খুবই এক্সাইটেড ছিলাম, আমি খুবই কুল ছিলাম। আমার ডেলিভারি পুরোটাই একদম একটা পেইনলেস ডেলিভারি হয়েছে, আমি একদমই কোনো ব্যথা অনুভব করি নাই। আমি যখন ফাইভ মান্থ প্রেগনেন্ট ছিলাম তখন আমার ডাইজেস্টানাল ডায়াবেটিস যেটা হয় প্রেগনেন্সি টাইমে, ওইটা ধরা পড়ে। দেন এই জন্য আমার ওয়ান উইক আগেই, ডিউ ডেলিভারির ডেটের ওয়ান উইক আগে আমার হসপিটালে গিয়ে ভর্তি হতে হয়। বাট আমার বাচ্চা নর্মালি হয়েছে, সিজার করতে হয়নি, এটা ইন্ডাকশন একটা প্রসেসে বেবিটা হয়েছে। ইংল্যান্ড যেহেতু এটা একটা নন মুসলিম কান্ট্রি, বাট মুসলিমরা বসবাস করে, এই সুবিধার্থে ওরা এই হাসপাতালে হচ্ছে হালাল খাবারের সুবিধাটা রাখছিল। খাবারগুলো খুবই ইয়ামি ইয়ামি ছিল। অ্যান্ড এই হাসপাতালে হচ্ছে ব্রেকফাস্ট ছিল আনলিমিটেড, এবং ব্রেকফাস্ট এরিয়াতে সবসময় খাবার থাকতো। কারো কখনো ক্ষুধা লাগলে ওখান থেকে গিয়ে অনেক ধরনের ড্রিঙ্কস ওরা রেখে দিত। এই যে ফাইনালি আমাকে ডেলিভারি রুমে ওরা শিফট করছে। রুমটা অনেক অনেক বড় ছিল এবং খুব সুন্দর করে ওরা ডেকোরেশন করে রাখছিল। আমি খুবই স্ট্রেস ফ্রি এবং হ্যাপি ছিলাম, আমার একটু অ্যাংজাইটিও কাজ করেনি। আমি টোটাল হসপিটালে চার দিন ছিলাম, বেবি হওয়ার আগে দুই দিন এবং বেবি হওয়ার পরে দুই দিন। ফাইনালি আমাদের বেবি চলে এসেছে, আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ড বেবি নিয়ে চলে যাচ্ছে বাসায়, আর আমি পিছন পিছন আসতেছি। আমার বেবি হয়েছিল দুই হাজার চব্বিশ সালে রমজান মাসের একুশ রমজানে হয়েছিল। যেহেতু হসপিটালে নিজেদের গাড়ি পার্ক করার তেমন একটা সুবিধা ছিল না, অনেক এক্সপেন্সিভ, তাই আমরা উবার বুক করে বাসায় চলে এসেছিলাম।